আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়োগ শিখবো। কি শিখবো? কিভাবে বিয়োগ করতে হয়, সঠিকভাবে কিভাবে বিয়োগ করতে হয় আজকে আমরা সেটা শিখবো, ঠিক আছে? বিয়োগ মানে বাদ দেওয়া। বিয়োগ মানে কি দেওয়া? বাদ দেওয়া। যেমন পাঁচশত চৌত্রিশ টাকা আপনাদের কাছে আছে, কাদের কাছে আছে? আপনাদের কাছে আছে। ওইখান থেকে আমাকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন। কয় টাকা দিয়ে দিচ্ছেন আমাকে? পঁয়তাল্লিশ টাকা। এখন আপনাদের কাছে বাকি কয় টাকা আজকে আমরা আছে সেটা আজকে দেখবো, ঠিক আছে? আপনাদের কাছে আছে কত? পাঁচশত চৌত্রিশ টাকা। কয় টাকা?
পাঁচশত চৌত্রিশ টাকা।
পাঁচশত চৌত্রিশ টাকা। এখান থেকে আমি নিয়ে গেছি পঁয়তাল্লিশ টাকা। এখন আপনাদের কাছে কয় টাকা আছে আজকে আমরা সেটা শিখবো, ঠিক আছে? আচ্ছা, নিচে ছোট সংখ্যা নাকি উপরে ছোট সংখ্যা? উপরে ছোট সংখ্যা। বিয়োগের ক্ষেত্রে যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে ওই ছোট সংখ্যার সাথে মনে মনে এক ধরতে হবে। কি ধরতে হবে? এক ধরতে হবে। তাহলে চারের সাথে আমরা এক ধরলে কত হয়? চোদ্দ। কত হয়? চোদ্দ। তাহলে চোদ্দ থেকে পাঁচ বাদ দিলে থাকে কত? আমরা সে করবো না, দেখবো। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। কত হয়েছে? নয়। কত হয়েছে? নয়। তাহলে আমরা নিচে নয় নামাবো। হাতে আছে কত? হাতে কত আছে? এক। একে আর চারে কত? পাঁচ। একে আর চারে কত? পাঁচ। খেয়াল রাখবা তোমরা, হাতে যে বিয়োগের ক্ষেত্রে হাতে যে এক থাকবে, অর্থাৎ মনে মনে যে এক থাকবে, এই এক নিচের সংখ্যার সাথে যোগ দেওয়া লাগবে। কি করে লাগবা? নিচের সংখ্যার সাথে যোগ দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে আমাদের মনে মনে কত আছে জানি? এক। এক আমরা চারের সাথে যোগ দিলে কত হয়? পাঁচ। এখন পাঁচ বড় নাকি তিন বড়? পাঁচ বড়। বড় সংখ্যা উপরে নাকি নিচে? নিচে। তাহলে উপরে সংখ্যা সংখ্যা যেহেতু ছোট হয়ে গেছে, তাহলে উপরের সংখ্যার সাথে আমরা মনে মনে কয় ধরতে হবে? এক ধরতে হবে। তাহলে কত হবে? তেরো। কত হবে? এখানে তিন আছে, মনে মনে যদি এক ধরি কত হয়? তেরো। তেরো থেকে পাঁচ বাদ দিলে থাকে কত? আজকে আমরা সেটা দেখবো, ঠিক আছে? পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। কত থাকে? আট। কত থাকে? আট। নিচে নামবে কত? আট। মনে মনে আছে কত? এক। কত আছে? এক। এক আমরা নিচে ধরবো। কোথায় ধরবো? নিচে ধরবো। কেননা বিয়োগের ক্ষেত্রে মনে মনে যে সংখ্যা থাকে সেটা নিচে নামাইতে হয়। কোথায় নামাইতে হয়? নিচে ধরতে হয়। তাহলে মনে মনে যদি আমরা এখানে এক ধরি, তাহলে উপরে বড় সংখ্যা না ছোট সংখ্যা? বড় সংখ্যা। উপরে যেহেতু বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে পাঁচের থেকে এক বাদ দিয়ে দিলে থাকে কত? চার। কত থাকে? চার। অঙ্ক হয়েছে? তোমাদের কাছ তোমাদের কাছে আছে পাঁচশত চৌত্রিশ টাকা, ওইখান থেকে আমি পঁয়তাল্লিশ টাকা নিয়ে গেছি। এখন তোমাদের কাছে আছে চারশত উননব্বই টাকা।